আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু 7 মাইল গরুর হাটে। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, সকল প্রকার সকল জাতের গরু পাবেন। তো এই বলদ গরুগুলো হাল চাষের বলদ গরু, পাশাপাশি ফ্রেম দেখে মোটা তাজা করতে পারবেন। কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বলদ গরু, বিশাল বড় বলদ গরু। এটা আপনার? কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু। জোড়া নাই, তাহলে তো মাংসে যাবে না।
না, জোড়া নাই।
কতটুকু গোস্ত আছে এখন?
6 মণ করে।
6 মণ প্লাস। দর্শক আপনারা শুনলেন, ভাই বলতেছে 6 মণ প্লাস। এখনো যেহেতু গরুটার গায়ে জায়গা আছে, কিছুদিন পাইলে আরো বেশি মাংস ধরায় বিক্রি করা যাবে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 145।
এটা আপনার চাওয়া।
চাওয়া।
শুনলেন দর্শক, 145 দাম চাচ্ছে গরুটা। বিশাল বড় একটা গরু। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
25 পর্যন্ত পাইছি।
আপনার নিয়ত
নিয়ত 35 বেচা।
35। শুনলেন দর্শক, নিয়ত 35। বলদ গরু প্রচুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো 7 মাইল গরুর হাটে। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন। কাকাই, আপনার কি অবস্থা বাজারের?
বাজার পাল্লা, বেচা কিনা নেই।
বেচা কিনা নেই। আজকে কয় জোড়া নিয়ে আসছেন?
চারটি।
4টা। এখানে একটা, দুইটা, আর একটা, তিনটা। আরেকটা কই?
ওই পাশে আছে।
ওইদিকে আছে, তাই তো? এখানে তিনটা দেখি। এটা দর্শক মূলত ফ্রেমওয়ালা গরু, আপনারা চাইলে মাংস ধরায় বিক্রি করতে পারেন। দেখতে পাচ্ছেন কয় দাঁত এটা?
হ্যাঁ, সমান বয়স।
এটা কয় দাঁত? সমান বয়স। চা হচ্ছে কত?
চাচ্ছি 125।
বেচা বিক্রি
ওই 10-15।
10-15। আপনারা শুনলেন দর্শক, 125 মূলত চাওয়া হচ্ছে, 10-15 হলে বিক্রি হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে বেশ বড় গরু, এগুলা কি ইন্ডিয়ান?
না, দেশি।
দেশি?
ইন্ডিয়ান ওই সামনে।
ইন্ডিয়ান সামনে, তাই তো? ওই যে ওইগুলা। আচ্ছা, এইগুলা কয় দাঁত করে?
এও সব সমান বয়স।
সমান দাঁত করে দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, সমান দাঁত করে। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে এই গরুটার গায়ে?
6 মন টন।
6 মণ। চা হচ্ছে কত?
ওটা চাচ্ছি 180।
180। আপনারা শুনলেন দর্শক, 180 দাম চাচ্ছে জোড়াটার। কত হলে বিক্রি হবে?
60-55 হলে।
60-55, 60-55 হলে বিক্রি হবে। আর এই যে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কত টাকা দাম চাচ্ছেন?
বেচা আছে 40,
40। বেচা বিক্রি
25।
25। 40 দাম চাচ্ছে, 25 হলে মূলত বিক্রি হবে। দর্শক, ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে ক্রয় করতে আসতে পারেন 7 মাইল গরুহাটে। এখানে প্রচুর পরিমাণ বলদ গরুর আমদানি হয়। দর্শক শ্রোতা, এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন। ভাই, এ তো দেশি না? কয় দাঁত এটা? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, হাল চাষের বলদ গরু। এইটা 4 দাঁত। দর্শক শুনলেন, এক জোড়া গরু দেশি জাতের। জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন? বেচা বিক্রি 2 লাখ। শুনলেন দর্শক, 2 লাখ হলে বিক্রি হবে বলতেছে, মানে 1 লাখ টাকা করে বলতেছে, 1 লাখ টাকা।